নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো বেগুনের নিরামিষ তরকারি। তার জন্য বেগুনগুলো কেটে নিয়েছি। আর মশলার মধ্যে লাগবে মৌরি, গোটা জিরে, গোটা গরম মশলা আর গোলমরিচ। ফোড়নের জন্য সর্ষে, মেথি, লঙ্কা আর হিং লাগবে। আর একটু তেঁতুলের পাল্প লাগবে বা তেঁতুলের পাল্প বা তেঁতুলের সস। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে গোটা মশলাগুলো একটু ভেজে নেব, 10 থেকে 12 সেকেন্ড মতন ভেজে এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব। এখানে মৌরি আর জিরে সমান সমান নিয়েছি, 1 চামচ করে মৌরি আর জিরে নিয়েছি, 7-8টা গোলমরিচ আর গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ রয়েছে। সমস্ত মশলা 10 সেকেন্ড মতন কড়াইতে ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর কড়াইতে সর্ষের তেল গরম করে একটু সামান্য হলুদ গুঁড়ো আর মেথি, সর্ষে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম। দিয়ে সমস্ত ফোড়নগুলোকে ভেজে নেব। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে হবে। ফোড়ন ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু সামান্য হিং, 2 পিঞ্চের মতো হিং দিয়ে দিলাম। হিংটাও একটু ভেজে নেব। হিংটা দেওয়ার পরে কয়েক সেকেন্ড মতন ভাজা হয়ে গেলেই, 5-7 সেকেন্ড মতো ভাজা হয়ে গেলে আমি এরপরে বেগুনগুলো অ্যাড করে দিচ্ছি। সমস্ত বেগুন দেওয়ার পরে ভালো করে একটু নেড়েচেড়ে নিয়ে বেগুনটাকে ভেজে নেব। তেলের ওপরে যেটুকু হলুদ গুঁড়ো দিয়েছি সেইটুকুই ব্যবহার করব, আর কিন্তু আলাদা করে রান্নাটায় হলুদ গুঁড়ো ব্যবহার হবে না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব নুন, স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। এবার নুনটাকেও ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি একটু সামান্য চিনি। নুন আর চিনি ভালো করে মিশিয়ে নিয়ে বেগুনটাকে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। প্রত্যেকটা বেগুন যাতে ভালোভাবে ভাজা হয় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। বেগুন ভালো করে ভাজা না হলে খেতে ভালো লাগবে না। তো নুন আর চিনি ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। ফোড়নে মেথি, সর্ষে, হিং এগুলোর খুব সুন্দর একটা ফ্লেভার তরকারিতে থাকবে এবং অসাধারণ লাগবে। ভাত রুটি দুটোর সঙ্গেই খেতে পারবেন। ভীষণ সুস্বাদু একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। বেগুনগুলো ভাজা হয়ে যাওয়ার পরে এবার যে ভাজা মশলাটা ছিল সেটা অ্যাড করে দিলাম। আঁচটা কমিয়ে নিয়ে মশলাটা ভালো করে ভাজা বেগুনের সাথে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটা অবশ্যই লোয়ে রাখবেন, যেহেতু ভাজা মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি, সেই জন্য একদম আঁচটা কমিয়ে রেখে মশলাটা মিক্সড করছি। মশলা মিক্সড করা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো তেঁতুলের পাল্পটা বা তেঁতুলের সসটা। আমি এখানে তেঁতুলের সস ব্যবহার করেছি, চাইলে আপনারা তেঁতুল ভিজিয়ে রেখে পাল্প বার করে সেটা ইউজ করতে পারেন।
তেঁতুলের পাল্প ব্যবহার করলে তার মধ্যে একটু নুন আর একটু চিনি মিশিয়ে নিতে হবে। এবার ভালো করে তেঁতুলের পাল্পটা মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পরে আমি এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। এবার এই জলে একটু বেগুনটাকে আরও একটু ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন ঝোলটা ঘন হয়ে এসছে, বেগুনগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এটা গরম গরম রুটি পরোটার সঙ্গে সার্ভ করে দিতে হবে বা ভাতের সঙ্গেও সার্ভ করতে পারেন। সব কিছুর সঙ্গেই কিন্তু রেসিপিটা অসাধারণ লাগবে। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।